আমাদের সমাজের মানুষের মাঝে যে কুসংস্কার আছে এর লেভেল দেখে আমি অবাক না হয়ে পারি না। কেমিস্ট্রিতে অনার্স করা একটা মেয়ে যে ফাইনাল পরীক্ষা দিতে এসেছিল আমাদের কলেজে, নিশ্চয়ই খাবারের ভিতর কোন খাবারে কি কেমিস্ট্রি আছে সেটা তার থেকে দর্শনের ছাড় হয়ে আমি বেশি বুঝব না। কিন্তু মেয়েটা পরীক্ষা দিতে পারছিল না, বারবার উঠতে চাচ্ছে, ঘাড় বলছে যে স্যার বাঁকা হয়ে আসছে। আমি তাকে প্রশ্ন করলাম যে তোমার সমস্যাটা কি? তা বললো, স্যার আমার প্রেশার খুব লো হয়ে গেছে আজকে। তাই আমি বললাম একটা ডিম সিদ্ধ করে নিয়ে আসতে পারতে। তা বললো যে স্যার এটা পরীক্ষার আগে খেতে দেয় না আম্মু, হ্যাঁ, যদি পরীক্ষার আগে ডিম খাওয়া হয় তাহলে পরীক্ষার খাতায় শূন্য পায়। দেখুন, এই কুসংস্কারটা শুধু যে অশিক্ষিতদের মাঝে আছে তা না, অনেক সুশিক্ষিত পিতামাতাও সন্তানকে এই একই কুশিক্ষা দিয়ে বড় করছেন। এই কেমিস্ট্রিতে পড়ে তাহলে কি লাভ হলো? ডিমের ভিতরই যদি পরীক্ষার খাতায় শূন্য পাওয়ার সম্ভাবনা লুকিয়ে থাকে তাহলে এই কেমিস্ট্রিটা না পড়াই উচিত।